আজ শান্তিরবাজার টাউন হলে মমতা মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে তৃতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে উত্তরী দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং প্রদীপ প্রজ্বলন করা হয়, যা অনুষ্ঠানের গুরুত্ব বাড়িয়ে তোলে। এই সভায় সিএলএফ সম্পাদক আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বৎসরে মমতা সিএলএফের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করেন। তিনি সদস্যদের উদ্দেশ্যে বলেন, কিভাবে তারা নিজেদের দক্ষতা বাড়িয়ে এবং নতুন উদ্যোগ গ্রহণ করে নিজেদের এবং সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। সভায় বেস্ট এসএইচজি এবং বেস্ট ক্যাডার হিসেবে নির্বাচিত সদস্যদের পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়, যা তাদের উৎসাহিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া সভায় উপস্থিত ছিলেন ধলাই জেলার এডিএম সালেমা, আর ডি ব্লকের বিডিও, সিএলএফ প্রেসিডেন্ট, সালেমা থানার ওসি, টিজিবি ব্যাংকের ম্যানেজার ও পিএনবি ব্যাংকের ম্যানেজার, কোঅপারেটিভ স্যার এবং এসএইচজি সদস্যগণ। এই সভা একটি সফল উদ্যোগ হিসেবে চিহ্নিত হয়, যা মহিলাদের সমবায় কার্যক্রমকে আরও শক্তিশালী করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের সুযোগ করে দেয়।
মমতা সিএলএফ মহিলা সমবায় সমিতি লিমিটেড এর তৃতীয় সাধারণ সভা বৈঠকে উপস্থিত আছেন বিডিও সালেমা, ওসি সালেমা, মমতা সিএলএফ এর প্রেসিডেন্ট, ধলাই টিআরএলএম এর ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর, টিজিবি এবং পিএনবি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার আর মমতা সিএলএফ এর যারা এখানে সদস্যগণ আছেন এবং ব্লক মিশন ইউনিটের যারা সদস্যরা আছেন, সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে টিআরএলএম স্কিমটা লঞ্চ হয়েছে প্রায় দশ বছর আগে। এই স্কিমে অনেক এসএইচজি গ্রুপ ফরমেশন হয়েছে, এসএইচজির পরে ভিও ফরমেশন, ভিওর পরে সিএলএফ ফরমেশন হয়েছে। আপনারা ভালো ভালোভাবে অবগত আছেন কি আছে, তাদের কাজ কি আছে, ভূমিকা কি আছে। তো এটাই বলতে চাই যে আগামী দিনে এই যে টিআরএলএম স্কিম আছে, এটা যদি আরো বাড়তে চায় তো এটার মুখ্য যে ইঞ্জিন আছে, ইঞ্জিন এটা সিএলএফ এর মাধ্যমে আসবো। সিএলএফ সিএলএফরা হবে power house of T R L M scheme. তো মমতা সিএলএফ আমি আশা করবো যে আগামী দিনে তারা আরো ভালো কাজ তো করছেই, আগামী দিনে আরো ভালো কাজ করবে, এই আশা প্রত্যাশা আমি রাখছি।
মমতা সিএলএফ এর থার্ড এজিএম এ উপস্থিত সমস্ত মমতা সিএলএফ এর সদস্যবৃন্দ, দিদিকে আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের মাঝে আছেন ধলাই ডিস্ট্রিক্টের মাননীয় এডিএম স্যার, সালেমা পিএস এর মাননীয় ওসি সাহেব, পিজিবি এবং পিএনবির ব্রাঞ্চ ম্যানেজার, মমতা সিএলএফ এর president, T R L M district mission coordinator, আমাদের বিএমসি এবং অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ। প্রথমেই আপনাদের সবাইকে এই যে তৃতীয় বার্ষিক সাধারণ সম্মেলন বা এজিএম, এই যে journey almost for so many years you have sailed through, এই জার্নিতে আসার জন্য প্রথমে সবাইকে আমার তরফ থেকে এবং সালেমা বিএমএমইউর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আপনাদের সবার জন্য নিজেদের তরফ থেকে একটি জোরে হাততালি হয়ে গেল। আমাকে যখন পরশু দিন সম্ভবত আমাদের সিএলএফ এর প্রেসিডেন্ট নিমন্ত্রণ করতে গিয়েছিলেন যে এজিএম এ স্যার আপনাকে থাকতে হবে, তখন আমার খুব মানে লং ডিসকাশন হয় রিগার্ডিং the CLF activity এবং আপনারা কি কি করছেন। তো আমি জেনে অত্যন্তই খুশি হই যে this C L F is very much active and they are doing so many tremendous work. তো তখন ম্যাডামের সাথে আমার
সিএলএফ আমরা তিনটে বিষয় নিয়ে আলোচনা করি সব সময়। আমাদের স্বপ্ন সর্বগুণ দিদি, সুখী পরিবার এবং পঞ্চায়েত পরিকল্পনা। এই নিয়ে আমরা সিএলএফ গত ছয় বছর দিয়ে কাজ করছি আর এবং ভবিষ্যতেও আমরা এই নিয়ে কাজ করব। আর ভবিষ্যতে আমরা চাই যে সকল এসএইচজি দিদিরা লক্ষপতি হওয়ার জন্য, কেন কি প্রায় দিদিরা আমরা দেখা যাচ্ছে লক্ষপতি হয়েছে, কিন্তু কিছুটা দিদিরা বাকি আছে। আমরা চাই যে প্রত্যেক এসএইচজি মেম্বার মমতা সিএলএফ এর আন্ডারে যারা আছে সবাই দিদিরা লক্ষপতি হওয়ার জন্য। এবং দিদিরা যারা বিজনেস করছে, প্রত্যেক দিদিরা আমরা দেখছি কিছু না কিছু বিজনেস আয়োজন করছে। এই দিদিরা কিন্তু সিএলএফ ভাবে বা ব্যাংক ভাবে লোন নিয়ে তারা এই বিজনেসগুলো তৈরি করছে। তারপরে আমরা বিজনেস স্ট্যাটাস বা গ্রোটা বিজনেসের জন্য আমরা সবসময় তাদেরকে আগিয়ে নিয়ে যাই।
রঙ্গবতী রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। স্বপ্ন।
স্বপন। রূপে তোমার মরি মাঝি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।